শীতকালে সকালে ঘুম থেকে ওঠাটা আমার জন্য বেশ চাপের, কিন্তু তাও আজ সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আজ সকালে বেশ কিছু প্রমোশনাল শ্যুট আছে। তাই সকালে উঠে ঝটপট ফ্রেশ হয়ে কাজ শুরু করে দিয়েছি। আর জানো তো, কাজ করতে করতে কখন যে বেলা 12টা বেজে গেছে বুঝতেই পারিনি। তাই এই 12টার সময় আমি এখন ব্রেকফাস্ট করছি। শ্যুট আমার কমপ্লিট হয়ে গেছে। সাধারণত দুপুরে আমি এডিট করি, কিন্তু আজ যেহেতু শ্যুটের কারণে প্রায় অনেকটা সময় আমাকে চশমা ছাড়া থাকতে হয়েছে, সেই কারণে সারাটা দুপুর আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল। অন্য কাজ কিংবা এডিট দুটোর কোনোটাই আমি করতে পারিনি। বিকেলে ঘুম থেকে উঠে দেখি বোনরা দুজনে মিলে সেলাইয়ের কিছু জিনিসপত্র কিনতে বিটি রোডে গেছে। আমি আর মা বাড়িতে আছি, তাই আমাদের দুজনের জন্য কড়া করে একটু কফি বানাবো, তাহলে যদি মাথা ব্যথাটা একটু কমে। আচ্ছা, তোমরা অনেকেই বোনের কাছে কাস্টমাইজড জামা বানানোর জন্য আমাকে ইনস্টাগ্রামে ডিএম করেছো। সত্যি বলতে পিঙ্কি এখন শিখছে, আর এই সময়টা ও শুধুমাত্র শেখার ওপর জোর দিতে চায়। যখন ওর মনে হবে যে ওর অর্ডার নেওয়ার মতো কনফিডেন্স ওর মধ্যে চলে এসেছে, তখনই ও এসব শুরু করতে চায়। তাছাড়াও আমাদের দুজনের এইসব নিয়ে অনেক কিছুই প্ল্যানস আছে, আস্তে আস্তে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমি আর মা একটু গল্পগাছা করতে করতে কফিটা এনজয় করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।